আপনার দোয়া কবুল হচ্ছে না? আপনি কি এমন কিছু চাচ্ছেন যা কিছুতেই পাচ্ছেন না? এই ৫টি কুরআনিক উপায় জানলে আপনার দোয়া কবুল হবেই, ইনশাআল্লাহ। আমরা সবাই দোয়া করি, কিন্তু অনেক সময় মনে হয় আমাদের দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ আমাদের দোয়া কবুল করার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কিছু ভুলের কারণে হয়তো আমরা সেই বরকত থেকে বঞ্চিত হচ্ছি। এক উপায়, পরিপূর্ণ একাগ্রতা ও খুশুখুজু সহকারে দোয়া করা। আল্লাহ বলেন, তোমরা বিনীতভাবে ও গোপনে তোমার রবকে ডাকো, নিশ্চয় তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আল আরাফ ৭:৫-৫। যদি আমরা মনোযোগ দিয়ে একান্ত বিনীতভাবে দোয়া করি, তাহলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। ২ উপায়, দোয়ার আগে আল্লাহর প্রশংসা ও দরুদ পাঠ করা। হাদিসে আছে, রাসূল বলেছেন, যে ব্যক্তি দোয়ার আগে আল্লাহর প্রশংসা করে এবং রাসূল এর উপর দরুদ পাঠ করে, তার দোয়া দ্রুত কবুল হয়। আমরা কি দোয়ার আগে আল্লাহর প্রশংসা করি? যদি না করি, তাহলে আজ থেকেই শুরু করুন। ৩ উপায়, হালাল রিজিক থাকায় ব্যক্তি হারাম খায়, তার দোয়া কবুল হয় না। রাসূল বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে, চুল এলোমেলো ও ধুলিমলিন, সে আকাশের দিকে হাত তুলে বলে, হে রব, হে রব, অথচ তার আহার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং হারাম দ্বারা লালিত। তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। তাহলে আমাদের রিজিক হালাল হওয়া কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন? ৪ উপায়, দোয়া কবুল হওয়ার নির্দিষ্ট সময় মেনে চলা। বিশেষ সময়গুলো, তাহাজ্জুদের সময়, জুমার দিন আসরের পর আজান ও ইকামার মাঝে রোজা রাখার সময় কি আপনার যদি খুবই গুরুত্বপূর্ণ দোয়া থাকে, তাহলে এই সময়গুলোতে বেশি বেশি করুন। ৫ উপায়, আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখা। আল্লাহ বলেন, আমাকে ডাক, আমি সাড়া দেব। সূরা গাফির ৪০-৬০। দোয়া করার পর আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ আপনার দোয়া অবশ্যই কবুল হবে। এই দোয়াটি বেশি বেশি পড়ুন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়াকবিনা আজাবান্নার হু। সূরা বাকারা ২:২০১। এই দোয়াটি প্রতিদিন ৩ বার পড়লে আপনার দোয়া দ্রুত কবুল হবে ইনশাআল্লাহ। আপনার দোয়া কবুল হওয়ার অভিজ্ঞতা কেমন? নিচে কমেন্ট করুন।